নমস্কার, স্বাধীন খবর ডিজিটাল পেজে আপনাদের স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, যেখানে আরজিকর মেডিকেল কলেজ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সহ গোটা রাজ্য, দেশ, দুনিয়া সমস্ত ধর্ষণ ও নির্যাতন বিরুদ্ধে একটা গণ অবস্থান। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন স্বাধীন খবর ডিজিটাল পেজে।
প্রশাসক হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। We want justice. We want justice. We want justice.
আজকে আমাদের যে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, সেটা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা এই গণ অবস্থানে অংশগ্রহণ করেছে। আমাদের মূল দাবি হচ্ছে যারা দৃষ্টান্তমূলক দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং যারা প্রথম দিন থেকে এই ঘটনার দোষীদের বাঁচানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই প্রতিবাদ। তাই সাধারণ ছাত্রছাত্রীরা এই গণ অবস্থানের ডাক দিয়েছে বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রী এই গোলাপবাগ ক্যাম্পাসে। এটুকুই আমাদের বলা।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মণ্ডল, সাধারণ ছাত্রছাত্রী।
আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শক্তিগড়ের বিচার চাই।
ধর্ষণে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে আজকে সাধারণ ছাত্রছাত্রীদের উদ্যোগে আন্দোলন চলছে,
চলছে, চলবে।
Justice for RG Kar, justice for RG Kar, justice for Sadhina, justice for Sadhina, justice for Tilottama.
Tilottama, Tilottama.
ধর্ষণ খুনে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ধর্ষণ খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতী কেন ভাঙচুর চালালো পুলিশ মন্ত্রী, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
প্রশাসন জবাব দাও, এই দাবিতে আজকে সাধারণ ছাত্রছাত্রীদের উদ্যোগে আন্দোলন চলছে,
জবাব চাই, জবাব চলছে, চলবে।
বিক্ষোভ চলছে,
চলছে, চলবে।
লড়াই চলছে,
চলছে, চলবে।
We want justice, we want we want justice, we want justice for RG Kar, justice for justice for দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই আন্দোলন চলছে,
justice, justice, RG Kar, RG Kar. চলছে, চলবে।
আন্দোলন চলছে,
চলছে, চলবে।
লড়াই চলছে,
চলছে, চলবে।
বলছি, তোমাদের এই আন্দোলন এবং দাবি কি?
আমাদের একটাই দাবি, রাজ্য জুড়ে বারংবার নারী নিরাপত্তা বারবার বিঘ্নিত হচ্ছে, প্রশ্নচিহ্নের মুখে পড়ছে। যখন তিলোত্তমার এই ঘটনা চলছে আরজি করে, সেই অবস্থাতে যখন রাজ্য আন্দোলন হচ্ছে, সেই অবস্থায় দাঁড়িয়ে সেখান থেকে একটি আদিবাসী ছাত্রীকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। এর বিরুদ্ধে আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা এটার প্রতিবাদ করছি এবং একটাই আমাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব বিচার করা এবং নারী নিরাপত্তা সুরক্ষিত করা।
দোষীদের অবিলম্বে শাস্তি চাই।
আক্রান্ত হলেও শাস্তি চাই, যাতে এইরকম কেউ করার আগেও 10 বার আরো ভেবে দেখে।
মানে আরজি করের যে ঘটনা প্লাস হচ্ছে শক্তিগড়ের যে ঘটনা,
আরজিকর, শক্তিগড়, এখনো বিচার না পাওয়া প্রতিটি ধর্ষণ এবং প্রতিটি নির্যাতন, প্রতিটি মলেস্টেশনের কেসের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
মানে নারী নিরাপত্তা।
একদম।
কি নাম তোমার?
আমাদের নিরাপত্তাটা কোথায়?
কি নাম তোমার?
আমার নাম মেঘনা মুখোপাধ্যায়।
হ্যাঁ।
মেঘনা মুখোপাধ্যায়।
প্রশাসক হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। We want justice. We want justice. We want justice.